বাংলাদেশে পাকিস্তান আসলে কি করতে চায়, কি চায় আসলে? সর্বশেষ খবর হচ্ছে পাকিস্তান নাকি বাংলাদেশে ইউনিভার্সিটি করবে, সেই ঘোষণা দিয়েছে। যাক, তাকে সাধুবাদ দিতেই হয়, মাদ্রাসা করতে চায় নাই। অবশ্য বাংলাদেশে মাদ্রাসা করার দরকার নেই তাদের, কারণ বাংলাদেশে এখন বিশ্ববিদ্যালয়গুলোই হায়ার মাদ্রাসা, ঢাবি এখন হয়ে গেছে হায়ার মাদ্রাসা, আর রাজশাহী বিশ্ববিদ্যালয় এখন হয়ে গেছে কওমি মাদ্রাসা। সুতরাং তাদের নতুন করে নতুন করে কোনো বিশ্ব মাদ্রাসা বানানোর দরকার নেই। তারা এবার মাদ্রাসা না বলে তারা এবার হাত দিয়েছে তারা এবার হাত দিয়েছে বাংলাদেশে নাকি বিশ্ববিদ্যালয় করবে। তো এবার একটু দেখি কি বিশ্ববিদ্যালয় করতেছে, একটু শুনি আমরা। তারা আসলে কি বিশ্ববিদ্যালয় করার জন্য তারা বাংলাদেশকে বেছে নিল কেন? আপনারা জানেন যে বাংলাদেশে সৌদি আরব মাদ্রাসা বানাইতে চায় না, মসজিদ বানাইতে চায় শুধু। কিন্তু আমরা দেখলাম পাকিস্তান হঠাৎ করে বলতেছে যে তারা বিশ্ববিদ্যালয় বানাবে। এই ব্যাপারে হজরত আলী একটা কথা বলেছেন। ইসলামের চতুর্থ খলিফা হজরত আলীর পয়েন্ট আপনাদের মাঝে মাঝে দিয়ে থাকি, আবারও দিই, আপনারা শুনেন। হজরত আলী বলেছেন যে শয়তান তোমার যত ভালো বুদ্ধি দিক, শয়তানের কিন্তু একটা শয়তানি থাকবে, শয়তানের কিন্তু মাথায় তার একটা শয়তানি কোনো কিছু কাজ করবেই। সেই কাজটা কি? পাকিস্তান কেন বাংলাদেশে বিশ্ববিদ্যালয় করতে চায়? আপনি খেয়াল করেন যে তুরস্ক বাংলাদেশে এসে মসজিদ বানাইতে চায়, রাইট? সরি, সৌদি আরব বাংলাদেশে মসজিদ বানাইতে চায়, তারপরে তুরস্ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের উন্নতি করতে চায়। এগুলো কিন্তু মানে আপনি যদি বলেন এগুলো নর্মাল ঘটনা না, এটা একটার সাথে একটা যুক্ত সংযোগ আছে, একটার সাথে একটা সংযোগ আছে, কোনো না কোনো ঘটনা আছে। আপনি যে পাকিস্তান যে পাকিস্তান আপনাকে জঙ্গি উৎপাদন যে পাকিস্তান জঙ্গি উৎপাদন করে, এক সেকেন্ড আমি একটু শেয়ার করে নিই।
দুঃখিত, যে পাকিস্তান নিজে জঙ্গিবাদে অস্থির, তাই না? সেই পাকিস্তান বাংলাদেশে হঠাৎ করে ইউনিভার্সিটি বানাতে চায় কেন? সৌদি আরব পাঁচ হাজার সৌদি আরব পাঁচশো ষাটটা মসজিদ বানানোর কথা বলে ভেঙে গিয়েছিল। পরে বাংলাদেশের শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার করতে করতে বাধ্য হয়। মনে আছে তো আপনাদের? এই যে মডেল মসজিদ, এটা কিন্তু সৌদি আরব অনুদান দেওয়ার কথা ছিল পাঁচ হাজার নাকি ছয় হাজার কোটি টাকা, দেয় নাই। পরে বাংলাদেশ আট হাজার থেকে সাড়ে হাজার আট হাজার কোটি টাকা খরচ করে মসজিদ বানিয়েছে। তো যে প্রসঙ্গে আমি আসছি, পাকিস্তান প্রসঙ্গে আসি। কয়দিন আগে জামাতের বমি আমিন, ক্লিন শেপ শাখার সদস্য বমি আমিন বলল যে শিবির যদি ঢাবিতে পাশ করে তবে সে কারে কারে যেন অস্ট্রেলিয়া নিয়ে যাবে। <laughs> নিয়ে গেছে, নেয়নি। পরে বরং কি বলেছে? বাংলাদেশের জনগণকে বলেছে চদু। কি বলেছে? বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে বলেছে চদু। এখন প্রশ্ন হলো, কেন আমি পাকিস্তান শিরোনামটা দেখেছেন তো আপনারা, যে পাকিস্তান আসলে বাংলাদেশে কি কি করতে চায়। প্রথমত এই বাংলাদেশকে দিয়ে তারা ভারতের সাথে একটা যুদ্ধ করাতে চায় যে কোনো মূল্যে। আর এই মুহূর্তে এই জন্যেই তারা দেখবেন সকালে একদল আসে, বিকেলে একদল আসে, তারপর তাদের জেনারেল আসে। এগুলো কিন্তু একটা ধারাবাহিক, এগুলো কি সবকিছু ধারাবাহিক তারা করে চলতেছে। যে কোনো মূল্যে বাংলাদেশের জনগণকে তৈরি করতেছে। মাইন্ডসেট তিরিশ চল্লিশ বছর তারা মাইন্ডসেট পয়দা করেছে ভারত বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী এবং ভারত বিরোধী, আওয়ামী লীগ বিরোধী, এগুলো মাইন্ডসেট পয়দা করেছে, কোনো সন্দেহ নেই। তারা শুধু মাদ্রাসা মসজিদগুলোকেই এক একটা পাকিস্তানি ক্যান্টনমেন্ট বানায় নেয়, মিনি পাকিস্তানি ক্যান্টনমেন্ট, প্রত্যেকটা প্রত্যেকটা না, বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট মসজিদ মাদ্রাসা হচ্ছে মিনি পাকিস্তানি ক্যান্টনমেন্ট। বাংলাদেশ একটা জায়গা না। আবার এরা কি করেছে আপনি দেখবেন, তারপর স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, কোচিং সেন্টারগুলো দখলে নিয়েছে। তারা ভয়াবহ রকম বাংলাদেশের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, ভারত বিরোধী ষড়যন্ত্র এবং দেখবেন হিন্দু বিরোধী মনোভাব তৈরি করছে। আপনারা আজকে খবর পেয়েছেন, সর্বশেষ খবর আজকে বিশ বছর পর বাংলাদেশ পাকিস্তানের যৌথ যৌথ অর্থনৈতিক কমিশনের সভা। আচ্ছা, একটা জিনিস বলি, কার সাথে সভা? পাকিস্তানের সাথে। কোন পাকিস্তান? যে পাকিস্তানকে বলা হয় ভিখারিস্তান, যাদের অর্থনীতি নির্ভর করে ভিক্ষাবৃত্তির উপরে। পৃথিবীর একটা মাত্র, পৃথিবীর অনেক দরিদ্র দেশ আছে, কিন্তু কোন দেশের অর্থনীতি ভিক্ষাবৃত্তির উপরে নির্ভর করে না। কিন্তু এই পেয়ারা পাকিস্তান, বাংলাদেশের পেয়ারা পাকিস্তান এই ভিক্ষাবৃত্তির উপর নির্ভর করে সেই দেশের অর্থনীতি টিকে থাকবে কি থাকবে না সেটা নির্ভর করে। অরিজিনালি ভিক্ষাবৃত্তি, এমন না যে আইএমএফ এর কাছ থেকে লোন নিছে, অমুক দেশের কাছ থেকে তমুক, তা না। পত্রিকায় এসেছে তাদের ভিক্ষাবৃত্তি করে পাকিস্তানি জনগণ পঁয়তাল্লিশ চল্লিশ বিলিয়ন ডলার পাকিস্তানে পাঠায়। এই সেই পাকিস্তান, সেই পাকিস্তানের সাথে বাংলাদেশের বিশ বছর পর বাংলাদেশ পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশনের সভা। স্বাভাবিক, কারণ বাংলাদেশ এখন আইএসআই এর খপ্পরে, এটা তো নতুন না, সবাই জানে পাকিস্তানের আইএসআই এর খপ্পরে এখন বাংলাদেশ। শুধু তাই না, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার কি বলেছিল কি বলেছিল মনে আছে তো আপনাদের? সেভেন সিস্টার দখলের হুমকি দিয়েছে। বাংলাদেশের রিটায়ার্ড আর্মি অফিসার যে নিজেই চলতে পারে না, লেফট রাইট করতে করতে বুদ্ধি হাড় নিচে নেমে গেছে, সে বলে চার দিনে কলকাতা দখল করবে। বাংলাদেশে আরেক মৌলবী পানকর, যার কাজ হইলো লিল্লা খেয়ে চলা, মুড়িদের টাকায় চলা, সে পীরও বলে সে দিল্লি দখল করবে, চরমোনাই, পীরে চরমোনাই, সে দিল্লি দখল করবে। এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। পাশাপাশি দেখবেন কালকে নাকি পরশু দামি বন্দুক নিয়ে আসছে, গজওয়াতুল হিন্দ করবে। এত গজওয়াতুল হিন্দের স্বপ্ন। আচ্ছা, সৌদি আরবে কোনোদিন কোনো মানুষ আপনার গজওয়াতুল হিন্দের বাস করাইছে, শোনাইছে? আচ্ছা, ভারতের মুসলমানরাও কি সেই ফতোয়া, সেই হাদিস মানে গজওয়াতুল হিন্দ, ওরা তো ভারতেই থাকে, তাহলে গজওয়াতুল হিন্দ করলে কি হবে আমাকে একটু বুঝাই বললেন তো আপনারা। তারপরে বিশ বছর পরে এদের প্রীতি জায়গা উঠছে একসাথে, ভালো কথা। এখন সর্বশেষ আরো খবর আছে, ডক্টর ইউনূস শুধু সেভেন সিস্টার দখল করতেছে নাই, জামাতও বলেছে পঞ্চাশ লাখ জিহাদি তার রেডি। বাংলাদেশের পুলিশ কমিশনার বলে, বাংলাদেশের পুলিশ কর্মকর্তা বলে ভারতের সাথে যুদ্ধ যাবে। সুতরাং এগুলো আপনি মনে করেন না এগুলো এমনি এমনি বলে, একটার সাথে একটা লিঙ্ক আছে, একটার সাথে আরেকটা লিঙ্ক আছে, একটার সাথে একটা সূত্র যোগাযোগ আছে। আপনি মালাগুলো গাঁথতে থাকেন, ভিতরে শুধু একটা সুতা ঢুকাই দেন, দেখবেন এগুলো মালা হয়ে যাবে।
ভারত বিরোধী বয়ান এতদিন ছিল, যুদ্ধের বয়ান ছিল না। একটা উন্মাদ, একটা শিশুও জানে ভারতের সাথে ফাইটে গেলে পাকিস্তানই টিকবে না, বাংলাদেশ তো দূরের কথা, পাকিস্তান ভেঙে খান খান হয়ে যাবে। আর তো কোথাকার বাংলাদেশ আমাদের। পাকিস্তানের একটা পারমাণবিক বোমা বোমা শক্তিধর দেশ, তারপরেও সে টিকতে পারবে না ভারতের সাথে। আমরা বাংলাদেশ কীভাবে পারবো? ভারত তো দূরের কথা, পাকিস্তানের সাথে পাকিস্তান আফগানিস্তানে বিমান হামলা করছে। কোন আফগানিস্তান? যে আফগানিস্তান বিমান বাহিনী নেই, সেই আফগানিস্তানে বিমান হামলা করার পরে টমেটোর কেজি হয়ে গেছে চারশো টাকা কেজি। সেই পাকিস্তান যুদ্ধ করবে বাংলাদেশে এসে ভারতের সাথে। পাকিস্তান তো আফগানিস্তানের সাথেই তো কুলাইতে পারতেছে না, টিকতে পারতেছে না। তো পৃথিবীর অর্থনৈতিক তিন নম্বর শক্তি, জনসংখ্যায় পৃথিবীতে সবচেয়ে বেশি, অনেক বড় একটা দেশ। কূটনীতিতে কূটনীতিতে যারা বিশ্বের বাঘা বাঘা রাজনীতিবিদদের নেতাদের কাবু করে ফেলে, সেই ভারতের সাথে বাংলাদেশ যুদ্ধ করবে পাকিস্তানের উস্কানিতে, কি পরিণতিটা হবে বাংলাদেশের? মানে পাকিস্তান তো ভাঙবেই কিছুদিনের মধ্যে, সিন্ধ ভেঙে যাবে, বেলুচিস্তান ভেঙে যাবে, পশতুনরা আফগানিস্তান দখলে নিয়ে নেবে বা স্বাধীন হয়ে যাবে। অলরেডি সীমান্তে পাকিস্তানে কোনো কিছু কাজ করে না, ল অ্যান্ড অর্ডার কাজ করে না, সেটা দখলে নিবে। তো পাকিস্তান তো তিন টুকরা হবে। পাকিস্তান চিন্তা করলো শিয়ালের লেজ কাটার মতো, যে আমার টাকালে চলবে, তাই বাংলাদেশেরও যাতে ভাঙা হয় সেই ব্যবস্থা করতেছে, যাতে বাংলাদেশকে ভাঙতে পারে একজন সঙ্গী খুঁজতেছে। কারণ যখন বাংলাদেশ এইবার ভারতের উপর কোনো কারণে পাকিস্তানের উস্কানিতে হামলা করলে কি পরিণতি হবে বাংলাদেশের? বাংলাদেশের রংপুর জেলা থাকবে, রংপুর বিভাগ থাকবে, বা চিটাগাং থাকবে, এগুলো তো ভাগ হয়ে যাবে। আরো কি কি ভাগ হবে আলিমুল গায়েব ভালো জানে, তাই না? আলিমুল গায়েব মানে যিনি গায়েব জানেন, কে জানেন তা কিন্তু বলি নাই। তো এই যে যে সেগুলো শুরু করেছে, সর্বশেষ যে বদামিটা করেছে ডক্টর ইউনূস, সে একটা ম্যাপ উপহার দিয়েছে পাকিস্তানি জেনারেলকে। নাটকটা দেখেন ভারতকে কিভাবে খোঁচাচ্ছে, যে ম্যাপ ভারতকে, ভারতের কয়েকটা রাজ্য বাংলাদেশকে মানে গ্রেটার বাংলাদেশ দেখাইছে। আচ্ছা, গ্রেটার ভারত আন্দোলন যারা করে সেটা যদি আমাদের বাংলাদেশে অবৈধ হয়ে থাকে, তাহলে গ্রেটার বাংলাদেশ করলে সেটা অবৈধ হবে না? আপনি আরেকটা দেশে দখল করতে চাইলেন। ভারত যখন বলে অখণ্ড ভারত করবে, তখন আপনি চিৎকার ছ্যাঁত করে ওঠেন। তাহলে বাংলাদেশে যে গ্রেটার বাংলাদেশ বানাতে চাইলো, একটা মানচিত্র দিল, তাও শিবির সাইদের ছবি দিয়েছে পাকিস্তানি জেনারেলকে। এগুলো যে নাটক, এটা কিন্তু একটা মেসেজ ভারতের প্রতি, যে বাংলাদেশকে একটা শত্রু রাষ্ট্র পরিণত করতেছে। কিন্তু এরা জানেই না ভারত বাংলাদেশকে না খিলে মারবে, যুদ্ধ করবে না তো। ভারতে তো বোকা হয় নাই, ভারতের রাজনীতি এত, ভারতে যারা রাজনীতি করে তারা তো বোকা না।
ভারতের সবচেয়ে যেটা রাজনীতিতে খারাপ ছাত্র সেটা বাংলাদেশেও ফার্স্ট বয়। বাংলাদেশের রাজনীতির তুলনায় সে ফার্স্ট বয়। ভারতের যেটা সবচেয়ে খারাপ রাজনীতি, মানে যার রোল নাম্বার একশোতে মনে করে নিরানব্বই বা একশো, সেও বাংলাদেশে ফার্স্ট বয় চেয়ে রাজনীতি বেশি বোঝে। তো এই ভারত আপনার সাথে যুদ্ধ করবে, বাংলাদেশের সাথে উস্কাইতেছে, না খিলে মারবে। এই যে পাকিস্তানি জেনারেলকে এই যে যে ছবিটা দেখালো আপনি, আচ্ছা এখন যদি অথচ দেখেন এই বাংলাদেশ যদি মনে করেন গ্রেটার ইন্ডিয়ার একটা ছবি এভাবে দেখাইতো কোনো দেশের, ভারতের সিংকু বামেরা সবার আগে লাভ দিত, আর বাংলাদেশে বামপন্থীরা মিছিল করতো, মৌলবীরা তো মিছিল করতোই। কালকে বাংলাদেশ সহ একটা ম্যাপ তৈরি করুক এইভাবে কোনো দেশকে দেখাক ভারত, কালকে বাংলাদেশ ভারতের ভিতরে বাংলা ভারতের বামপন্থীরা মিছিল শুরু করবে, কিন্তু ভারতের প্রদেশ নিয়ে বাংলাদেশ ম্যাপ বানাইলো এবং সেটা জেনারেলকে দেখাইলো, একটা পাকিস্তানি জেনারেলকে, কিন্তু ভারতের বামপন্থীরা কিন্তু লাফালাফি করতেছে না। এত পাকিস্তান প্রীতি শুধু বাংলাদেশে না, কিন্তু বাংলাদেশের মুসলমানরা শুধু পাকিস্তানকে পাকিস্তান পেয়ারা না, ভারতের বামপন্থীরাও কিন্তু পাকিস্তান পেয়ারা পাকিস্তানি। আমি চ্যালেঞ্জ করলাম, কোনো কারণে যদি ভারতের কোনো নেতা বা সরকার সরকারের কেউ এই ছবিটা দেখাইতো, সবার আগে বাংলাদেশের পক্ষে মিছিল করতো ভারতের বামেরা, বাংলাদেশের মৌলবীদের আগে। আর বাংলাদেশের মৌলবীরা তো মিছিল করতোই, বাংলাদেশের কলামের উপর কলাম লেখা হইতো। কিন্তু এই যে যে ডক্টর ইউনূস বাংলাদেশ ভারতের উত্তর উত্তরান উত্তর যেটা মানে নর্থ ইস্ট, মানে যেটাকে সেভেন সিস্টার, এগুলো যে দেখাইলো বাংলাদেশের ম্যাপে, এটা কি একটা সরকার করতে পারে? ধরেন এখন বাংলাদেশের মতো ছোট্ট একটি দেশ হলো ভারত, আর ভারতের মতো ক্ষমতাশালী হলো বাংলাদেশ। এতক্ষণ তো বাংলাদেশ দখল করে নিত, এতক্ষণ তো বাংলাদেশ দখল করে ফেলতো ভারতকে, করতো না? মানে যার মুরদি নাই, যার মুরদি নাই একটা তরমুজ কামড় দিয়ে খাওয়া দাঁত ভেঙে যাবে, সে পাথর কামড়ায় খাইতে চাইতেছে। এই লোক বাংলাদেশের ডক্টর ইউনূস পরিকল্পিতভাবে বাংলাদেশে পাকিস্তানের ছত্রছায়া এবং অবশ্যই আরো কোনো কোনো দেশের সাথে জড়িত, যে কোনো মূল্যে ভারতের সাথে একটা যুদ্ধ বাঁধাতে চাচ্ছে। ফলাফল কি? ভারতের ক্ষতি করার জন্য শুধুমাত্র। এই শেখ হাসিনা সরকার উচ্ছেদ যে আদতে মানে আসলে ভারতকে ভাঙার প্ল্যান এখন পরিষ্কার হয়ে গেছেন তো। আমি বারবার বলেছি এটা কিন্তু শেখ হাসিনা সরকার উচ্ছেদ ছিল না, এটা ভারতের জন্য থ্রেট। ভারতকে ধ্বংস করার জন্য শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করা হয়েছে, ভারতকে ভেঙে ফেলার জন্য বাংলাদেশ সরকারকে উচ্ছেদ করা হয়েছে। এখন প্রমাণ পেয়ে গেছেন তো। সিমটমগুলো কি কি? ডক্টর ইউনূস প্রথমেই ক্ষমতায় আসার আগেই, ফ্রান্স থেকে আসার আগে সে বলছে, ক্ষমতায় কুর্সিতে বসার আগেই ভারতের সেভেন সিস্টার নিয়ে হুমকি দিয়েছে।
বাংলাদেশের রিটায়ার্ড মেজরেরা, রাওয়া ক্লাবের কয়েকটা ফালতু রিটায়ার্ড মেজর, তাদের কোনো কাম কাজ নাই, তারা কাম কাজকর্ম নাই, তারা মহাখালীতে ফ্লাইওভারের নিচে স্লোগান দিয়েছিল, মিছিল করেছে, ভারত দখল করবে চার দিনে, বলে নাই? আমেরিকাও দখল করে ফেলবে এই কথা বলেছিল। এত বড় বেকুব যে ভারত, বিষয়টা এরকম যে স্বপ্নে খামুতে কম খামু কেন, বিষয়টা এরকম যে ভারত দখল তো সে বলছে আমেরিকাও নাকি বাংলাদেশের সাথে পারবে না, রিটায়ার্ড আর্মির সাথে, যে লেফট রাইট করতে ওদের বুদ্ধি শেষ, যে জীবনে কোনোদিন যুদ্ধ করে নাই, সে বলতেছে ভারত দখল করবে, এমনকি আমেরিকা দখল করবে, আমেরিকাও নাকি বাংলাদেশের রিটায়ার্ড আর্মির সাথে পারবে না। এরকম হলো তাদের বুদ্ধি। মানে লেফট রাইট করতে করতে আসলে বুদ্ধি এদের হাঁটু নিচে চলে গেছে, হাঁটু না পায়ের নিচে চলে গেছে। তারা পরিকল্পিতভাবেই ভারতের বিরুদ্ধে লেগে গেছে। জামাতের বয়ান, তুরস্কের ঢাকা ইউনিভার্সিটিতে অনুদান দেওয়া, ঢাকা ইউনিভার্সিটিতে তুরস্কের মাধ্যমে এবং পাকিস্তান আইএসের মাধ্যমে সেখানে ঢাবিতে ছাত্র সংসদের শিবিরের জয় দখল করা, সংসদে ঢোকা, নীলক্ষেতের সাপ মেরে, তারপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দখল করা, চট্টগ্রাম তো নিবেই, ওটা তো ওদেরই। তো এই যে যে বিষয়গুলো, এগুলো আপনি ছোট মনে করতেছেন, এই মাদ্রাসাগুলো পয়দাই করা হয়েছে বাংলাদেশে পাকিস্তানের পক্ষে কাজ করার জন্য। এটা আমি বলি বলে অনেকে রাগ করে, এখন প্রমাণ পাচ্ছেন তো, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং ভারতের বিরুদ্ধে কাজ করার জন্য মাদ্রাসা, দেখবেন ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা এগুলো পড়ালেখার জন্য করায় না, নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকুন, এগুলো পড়ালেখা করার জন্য এই মাদ্রাসা বানানো হয় না। এদের হিডেন এজেন্ডা থাকে বাংলাদেশ ভারত দখল করবে, এই স্বপ্ন দেখানো হয় প্রত্যেকটা মাদ্রাসা ছাত্র, এটা কে না জানে? তা না হলে আপনি ডামি গজওয়াতুল হিন্দ আপনি করতেছেন, গজওয়াতুল রাশিয়া করেন না কেন, গজওয়াতুল আমেরিকা করেন না কেন? কারণ কি সেটা অন্য প্রসঙ্গ। যেটা বলতেছিলাম, পাকিস্তান আসলে কি চায় বাংলাদেশে? এখন ইউনিভার্সিটি খুলতে চায়। আরে ভাই, তোমরা বলতেছেন তো মাদ্রাসায় আছে, ইউনিভার্সিটি খুলতে পারবে না। আর বাংলাদেশ ইউনিভার্সিটিগুলো যখন পাকিস্তানপন্থী হয়ে গেছে, কোচিং সেন্টারগুলো, বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং সেন্টারগুলো প্রত্যেকটা পাকিস্তানির সেন্টার, প্রত্যেকটা মিনি পাকিস্তান। বাংলাদেশে যত কোচিং সেন্টার আছে প্রত্যেকটা কোচিং সেন্টার একটা করে মিনি পাকিস্তান, প্রত্যেকটা মাদ্রাসা তো ফুল পাকিস্তান। এখানে জেনারেলের কাছে একজন বাংলা চিন্তা করে দেখেন, আচ্ছা ধরেন এখন নরেন্দ্র মোদী যদি আমেরিকার কোনো জেনারেল আসলো, তাকে গ্রেটার গ্রেটার ইন্ডিয়ার একটা মানচিত্র দেখাইলো, এতক্ষণ আপনার বাংলাদেশে কি করতেন, মিছিল করতেন না? মানুষজন বলতো না এটা বেআইনি, এটা ঠিক না, সাম্রাজ্যবাদ বলতেন না? তো ভারতের মুরদ আছে, তাও সাম্রাজ্যবাদ হলে খারাপ। যারা বলেন ভারতের আধিপত্যবাদ, আধিপত্যবাদে বিরোধিতা করেন, বাংলাদেশ যে নর্থ ইস্টের ম্যাপ দেখালো, এর প্রতিবাদ করেছেন, করেন নাই কেন? কেন করলেন না?
এটা প্রতিবাদের বিষয় না, চুলকায় ঘা বানানো না। এখন যদি ভারত এই উসিলা দিয়ে আপনাকে আক্রমণ করে কি করবেন? আপনি তো চাচ্ছেন বাংলাদেশে জামাতপন্থীরা, হেফাজতেরা, বিএনপিরা, চরমোনাই পীরেরা, হেফাজতে পাকিস্তান, মানে যেটাকে আপনার হেফাজতে ইসলাম বলেন, আসলে হেফাজতে পাকিস্তান। ওই সংগঠনটা আসলে হেফাজতে পাকিস্তান, হেফাজতে ইসলাম না। হেফাজতে ইসলাম নাম দিয়েছে পিঠ বাঁচানোর জন্য, মানুষকে ধোকা দেওয়ার জন্য। তো এই যে এরা এখন যদি ভারত আপনাকে আক্রমণ, ভারত আক্রমণ করবে না। আমি আবার বলি, এই বাংলাদেশের মানুষ ওই যে দেখবেন ভাতেও মরবে, পানিতেও মরবে। এবার একাত্তরও কিন্তু ভাতে পানিতে মরে নাই, এক কোটি লোককে আশ্রয় দিয়েছিল ভারত। এইবার যদি কোনো রকম প্রতারণা, কোনো রকম ধোকা দিয়ে বা কোনো রকম বিপজ্জনক অবস্থান তৈরি করে ভারতের জন্য, যেটা করতে যাচ্ছে চলমান, এটা যদি জারি রাখে, তাহলে কিন্তু বাংলাদেশ টিকবে না। বাংলাদেশ দুই ভাগে, তিন ভাগে ভাগ হয়ে যাবে। মানে একটা আমরা থাকবো বাংলাদেশ, আরো দুইটা ভাগ হয়ে যাবে। আমি বলেছি আর আগে আপনাদের, ভারত আপনার সাথে যুদ্ধ করবে, জাস্ট আপনার জাস্ট আপনার জাস্ট আপনার ফুড চেইন বন্ধ করে দিবে, খাবার বন্ধ করে দিবে। আপনি পারবেন ভারতের চাল ছাড়া আপনি চলতে পারবেন? দুবাই থেকে কয়দিন চাল আনলো তো ভারতের চাল, ওই চালটাও তো ভারতের, আপনি কয়দিন এনে খাবেন দুবাই থেকে? আপনার যখন চিটাগাং বন্দর বন্ধ হয়ে যাবে, চাল কোথা থেকে আনবেন আপনি? যুদ্ধ বাজলে আপনি বন্দর দিয়ে চলতে পারবেন? পারবেন না। তাহলে আপনি কি খাবেন? ভারতের সাথে যুদ্ধ করলে আপনাকে কিন্তু না খেয়ে থাকতে হবে। ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ বাঁধলে আপনাকে কিন্তু ন্যাংটা থাকতে হবে, মানে নগ্ন, মানে কাপড় খুঁজে পাবেন না। ভারতের সাথে যদি আপনি যুদ্ধ করেন, মৌলভী সাহেবদের কিন্তু বেতন বন্ধ হয়ে যাবে। কিভাবে? কারণ দেশে কামাই থাকবে না, মৌলবীদের টাকা দেবে কে? ভারতের সাথে যখন আপনি যুদ্ধ যাবেন, বাংলাদেশের মানুষের এই সাদের পোলাপান্ডা যে পড়ালেখা করেন, পড়ালেখা বন্ধ হয়ে যাবে, কারণ আপনার পকেটে টাকা থাকবে না, পড়াবেন কোথায়? ভারতের বিরুদ্ধে যুদ্ধ করলে যারা শেয়ার বাজারে শ্বশুর বাড়ির টাকা, জমি বেচার টাকা এনে ইনভেস্ট করছেন, সবগুলো কিন্তু ফকফকা হয়ে যাবে, টিকতে পারবেন? ভারতের সাথে আপনি যদি যুদ্ধে যান, আপনার বাংলাদেশের সীমান্ত ঠিক থাকবে? ভারতের সাথে যদি আপনি যুদ্ধে যান, পারবেন আপনি? ভারতের সাথে যদি আপনি যুদ্ধে যান, আপনি চিটাগাং বন্ধ থাকবে, খাদ্যের দাম বেড়ে যাবে না? খাদ্য তো পাবেনই না, ঢুকতে দিবে না ভারত, তখন কি করবেন? কিভাবে ভারতের সাথে আপনি যুদ্ধ করতে চান? কোন যুক্তিতে? পাকিস্তানের ইশারায় আপনি বাংলাদেশের সাথে যুদ্ধ করতে চান? পাকিস্তান নিজেই তো একটা ভিখারি রাষ্ট্র, যাদের অর্থনীতি ভিক্ষাবৃত্তির উপর নির্ভর করে। আপনি সেই পাকিস্তানের পক্ষে এগুলো করতেছেন কোন সাহসে, কোন যুক্তিতে? আর ভারতের সাথে আপনাদের যুদ্ধ এত খায়েশ কেন? টিকতে পারবেন? ধরে নিলাম যদি আপনি বাংলাদেশের সাথে মিনিমাম একটা যোগ্যতা থাকতো, ভারতের পক্ষে পাঁচ পার্সেন্ট সম্ভাবনা যদি আপনার জেতার সম্ভাবনা থাকতো, তাও না হয় একটা কথা ছিল। আপনি কিভাবে ভারতের সাথে যুদ্ধ করতে চান? এই ভারতের কূটনীতি সম্পর্কে আপনার ধারণা আছে? ভারত চাণক্য নীতির দেশ, যারা আমেরিকায় যে এত কিছু করলো, এখন দেখেন তো তাদের কি করেছে, এখন কি করেছে ভারত, তাদের ট্যাক্স কোথায় নিয়ে গেছে, ভারত তাদের যে প্রক্সি ওয়ার, তাদের যে ট্যাক্স ওয়ার চলছিল সেটা তো থেমে গেছে এবং সেটা ভারতের পক্ষে গেছে। ভারতের কূটনীতির সাথে আমরা কিছুই না। এখন যুদ্ধ তো ভাই অস্ত্র হয় না, এখন যুদ্ধ তো শুধু অস্ত্র হয় না, শুধু অস্ত্রতে যুদ্ধ হবে না, কূটনীতি আসল। কূটনীতিতে আপনি ভারতের ধারে কাছে যেতে পারবেন? মানে ধারে কাছে, কাছে না, ধারে কাছে তো যেতে পারবেন না। কোন ভারতের সাথে আপনি যুদ্ধ করতে যাচ্ছেন? ভারতের নায়ক নায়িকারা যদি শুধু কূটনৈতিক প্রোপাগান্ডা চালায় বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশ টিকবে? টিকবে না। ভারতকে তো যুদ্ধ করতে হবে না। ভারত তো বাংলাদেশের যুদ্ধ কখনোই করবে না। আর করলে কত, পাঁচ মিনিটেই তো ভ্যানিশ হয়ে যাবে। ভারতের উপর দিয়ে পুরো চক্কর দিয়ে যেতে, ভারত বাংলাদেশের উপর দিয়ে ভারতের বিমান চক্কর দিতে পনেরো থেকে বিশ মিনিট লাগবে, সর্বোচ্চ তিরিশ মিনিট লাগবে কয়েক চক্কর দিতে। ভারত যদি জাস্ট বাংলাদেশের শিল্প কাঠামো ধ্বংস করে দেয়, আপনি কি করতে পারবেন? কোথায় পাবেন? আরে ভাই, ভারতের সাথে যুদ্ধ হলে আপনার দেশের মানুষের কারণে দুর্ভিক্ষ লাগবে। বাংলাদেশে যারা ব্যবসায়ী আছে, প্রথমে তারা খাদ্যের দাম বাড়িয়ে দেবে, দুর্ভিক্ষ সৃষ্টি করবে। প্রথমে আমরা মারা যাব সাধারণ মানুষ, তারপরে খোদ ব্যবসায়ী নিয়ে মারা যাবে। না খেয়ে মারা যাবেন ভারতের সাথে যুদ্ধ করলে। আপনাকে যুদ্ধ মরবেন না তো আপনি, যুদ্ধে বেশি মানুষ মরে না। ভারতের সাথে যদি পঞ্চাশ বছর যুদ্ধ হয়, তাও কি বাংলাদেশে পঞ্চাশ লাখ লোক মারা যাবে? যাবে না। কিন্তু দুর্ভিক্ষে কিন্তু সাত দিনে এক কোটি লোক মারা যেতে পারে। এটা বুঝেন, এই আকলটুকু আছে। না খায় তো আপনি যুদ্ধ করতে পারবেন না, চাপা যতই মারেন না খায় আপনি যুদ্ধ করতে পারবেন? ও তো চাপা মারেন না ভাই। যারা এই যে যুদ্ধ যুদ্ধ করতেছেন, যুদ্ধ লাগলে কিন্তু কাউরে খুঁজে পাওয়া যাবে না, আমরা জানি। মরবে কখন? প্রথমে বাংলাদেশ সেনাবাহিনী মারা যাবে, আর মারা যাবে মৌলবীরা, লাফ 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 দেওয়া যাবে, খুব লাফালাফি করবে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, মরলেই বেহেশতে চলে যাবে, আশায় যুদ্ধ করবে, কিন্তু এরা মারা পড়বে, এরা অধরে মারা পড়বে, একেবারে কল্পনা করতে পারবেন না কি পাইকারি দরে মারা পড়বে ভাই, না খেয়ে মারা যাবেন। ভারতের সাথে যুদ্ধ হলে বাংলাদেশ তিন কোটি লোক না খায় মরবে, আপনি লিখে রাখেন আমার কথা। ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ হলে, মানে বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হলে, এবং ভারত যদি সিরিয়াসলি নেয় বিষয়টা, মানে বাংলাদেশ যদি, বাংলাদেশকে যখন ভারত মনে করবে বাংলাদেশ আমাদের শত্রু রাষ্ট্র, আমি আপনাকে বলে দিই, বাংলাদেশ যখন ফাইনালি বাংলাদেশকে শত্রু রাষ্ট্রের তালিকায় রেখে দিবে এবং যুদ্ধ যদি বাঁধে, বাংলাদেশের মানুষ কিন্তু তিন কোটি শুধু দুর্ভিক্ষে মারা যাবে, এবং এই দুর্ভিক্ষ হবে বাংলাদেশের ব্যবসায়ীর জন্য, ভারতের লাগবে না। আমি কালকে কি বলেছিলাম আপনাদের, ভারতকে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে না, ভারত শুধু বলবে যে আমরা আগামী ফেব্রুয়ারির পরে বাংলাদেশে কোনো চাল ডাল রপ্তানি করব না। আপনি দেখেন বাংলাদেশে দুর্ভিক্ষ এমনি শুরু হয়ে যাবে, যুদ্ধ করতে হবে না। ভারত তো বোকা না। যারা এই যে ইউনূস থেকে শুরু করে ডক্টরেট থেকে শুরু করে নোবেল লরিয়েট থেকে শুরু করে, এরা পরিকল্পিতভাবে এটা করতেছে। পাকিস্তান আসলে বাংলাদেশের সাথে ভারতের একটা যুদ্ধ চাচ্ছে, ভারতকে কয়েকটা কয়েক মুখে যুদ্ধ করতে নামাতে চাচ্ছে পাকিস্তানের সাথে, আফগানিস্তান সীমান্তে ওইখানে।
রাজস্থানে, তারপর আপনার বাংলাদেশে, তিন জায়গায় যুদ্ধে নামাইতে চাইতেছে পাকিস্তান, চাইতেছে, কিন্তু জানে না পাকিস্তানের তো ক্ষতি হবে না বাংলাদেশের যুদ্ধ হলে, কারণ পাকিস্তান তো ভিখারিস্তান, ওদের তো কোনো সমস্যা নাই, কারণ ল্যাংটা নাই বাটপারে, ওর তো দশ টাকা লস হবে না, লস হবে আমার। আমার বাংলাদেশে চার পার্সেন্ট মানুষ দরিদ্র সীমার নিচে চলে গেছে, আবার আগে ছিল আঠারো পার্সেন্ট, এখন বাইশ পার্সেন্ট হয়ে গেছে, দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। যুদ্ধে যাওয়ার আগেই এই ইউনূস সরকার এগারো মাসে চার পার্সেন্ট লোক চলে গেছে। যুদ্ধ বাদলে আপনি কি হবে? এক মাস যদি বাংলাদেশ এক টাকা, এদেশে তো উৎপাদন রপ্তানি আমদানি রপ্তানি সব বন্ধ হয়ে যাবে। কোন আপনার আকাশপথ কোথায়, আপনার পানিপথ কোথায়? আরব সাগরের বাইরে, ভারত মহাসাগরের বাইরে কিভাবে আপনি যাবেন? চিটাগাংয়ের বন্দরের, আপনি কি জানেন চিটাগাংয়ের জলসীমানায় ভারত কত শক্তিশালী? আর একটা জিনিস বলে দেই, ছোটখাটো শক্তির সাথে লড়াই করলে আপনি অনেক বন্ধু পাবেন, যখন আপনাকে বড় শক্তি ধরবে কোনো বন্ধু পাবেন না, নাই। আর বন্ধু দিয়ে আপনি কি করবেন? আপনার বন্ধুরা তো সারা জীবন থাকবে না। বাংলাদেশে কোনো দেশকে ঘাটাই দিলেই সে দেশ কি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে? আর আপনি যুদ্ধ ডেকে আনতেছেন কেন? ইউনূস সাহেবের এত খায়েশ কেন? জামাতের এত খায়েশ কেন? কারণ তাদের এই দেশপ্রেম নাই। অর্থাৎ আপনার বাড়িতে কিন্তু চাবেন না যে কোনোভাবে দেশে আপনার ঘরে আগুন লাগুক, সেটা আপনার পোলায় লাগাক আর মানুষে লাগাক, আপনি এটা চাবেন না। কিন্তু আপনার দুশ্মন কিন্তু চাইবে আপনার বাসা বাড়িতে আগুন লাগুক, কারণ ওই বাড়ি তো তার না। আপনার বাড়ি পড়লে তো আরেকজনের যায় আসে না, কিন্তু আপনার নিজের বাড়ি আপনি বুঝবেন কেমন লাগে। তা আপনি কখন চাইবেন না আপনার বাড়ি পড়ুক। সুতরাং এই যারা করতেছে তারা এই দেশকে ভালোবাসে না। ভারতের সাথে যারা এই দেশকে যুদ্ধের মুখোমুখি করতেছে তারা এই দেশকে ধারণ করে না, এটাই সত্য কথা এবং এটা প্রমাণ পাবেন। আবারও স্পষ্ট বলে দেই, খুব শেষ করে দেই খুব দ্রুত, ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ হলে আপনি না খেয়ে মারা যাবেন। ভারতের সাথে যুদ্ধ হলে আপনাকে ন্যাংটা থাকতে হবে, কাপড় পাবেন না, কারণ কোথায় কাপড় পাবেন? ভারতের সাথে আপনার যুদ্ধ হলে আপনার চাকরি বাকরি থাকবে না। ভারতের সাথে যুদ্ধ হলে রোজার বেলা ইফতারি খাইছেন না, বুট আর ছোলা দিয়ে আপনি কচুও খুঁজে পাবেন না, ঘেঁষেও খুঁজে পাবেন না। যাদের শখ বেশি এরা তো পালিয়ে যাবে। এই যে তথাকথিত এনজিওবাদী সরকার, এনজিওর দোকানদার, যে কিনা আদম ব্যাপারে লাইসেন্স করেছে ডক্টর ইউনূস, সে তো পালিয়ে যাবে তার বাহিনী নিয়ে যদি সুযোগ পায়। পালিয়ে না গেলে তো বাংলাদেশের পাবলিক ধরে তাদের কি করবে সেটা তো আমরা সবাই জানি। কিন্তু এরা তো পালিয়ে যাবে, যদি যায় আমরা মারা যাব। আমরা যারা দেশকে ভালোবাসি, দেশে থাকবেন বা থাকি বা থাকবো, তারা মারা যাবো, তাদের কিছুই হবে না। যারা স্বপ্ন দেখতেছেন ভারতের সাথে যুদ্ধে জিতবেন, একবার একটু আকল নিয়ে চিন্তা করেন যে এই দেশে যদি এক মাস শুধু ভারত যুদ্ধ করে তাহলে বাংলাদেশের কি পরিণতি হবে, কি পরিণতি হবে একবার ভেবে দেখবেন। ভেবে তারপরেই যুদ্ধ যুদ্ধ এই খেলা খেলতে যান আর ওই পাকিস্তানের সাথে প্রীতি করেন। পাকিস্তান ভিখারিস্তান, জামাত তো বলেছে বাংলাদেশকে জাকাত এনে জাকাতিস্তান বানাবে।
আমার বক্তব্য একটাই, শেষ এক লাইনে বলে দিই, ভারতের সাথে যুদ্ধ হলে আপনি না খেয়ে থাকবেন। আবার বলছি, ভারতের সাথে যুদ্ধ হলে বাংলাদেশের তিন কোটি মানুষ না খেয়ে মারা যাবে। আমি আবারও বলছি, বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হলে বাংলাদেশের জনগণ পেটে ভাত থাকবে না, বাংলাদেশের জনগণের পেটে ভাত থাকবে না। বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হলে বাংলাদেশের জনগণের পরনে কাপড় থাকবে না, লিখে রাখতে পারেন। তিন কোটি লোক দুর্ভিক্ষে মারা যাবেন শুধু ভারতের সাথে যদি বাংলাদেশের যুদ্ধ হয়। যদি ভারত মনে করে আপনি মানে বাংলাদেশ, মানে আমার আমার মাতৃভূমি বাংলাদেশ, ভারত যদি একবার ডিক্লেয়ার দেয় যে বাংলাদেশ হচ্ছে ভারতের শত্রু রাষ্ট্র, এই বাংলাদেশে যদি যুদ্ধ লাগে তিন কোটি লোক দুর্ভিক্ষে মারা যাবে মিনিমাম। এখন চিন্তা করে দেখেন কি করবেন কি করবেন না।